হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সকলে মঙ্গল মতো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো এই তো রান্নাঘরে চলে এসেছি বিকালবেলা। আসলে আজকে একটু আবহাওয়াটাও ভালো অনেক, তো ভাবছি যে দেখি ছেলে মেয়ের নাস্তা বা আমাদের নাস্তা একটু কিছু করে নিই। আর তো গরমে বেশ কিছুদিন এই বিকালের টাইমটায় নাস্তা বা সন্ধ্যার টাইমটায় নাস্তা বানানো আমরা ভুলেই গেছিলাম। তো কয়েকটা মানে একটা মুরগির বেস্ট পিস তো অনেক বড়ই হয়, তো আমি ওখান থেকে অর্ধেকের বেশিটা নিয়েছি। তো একটু টুকরো করে কেটে লবণ দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু সিদ্ধ করে নিচ্ছি। অল্প করে পানি দিয়েছি, এই তো নেড়ে চেড়ে দিয়ে একটু ঢাকা দিয়ে দিব, দিয়ে ওটাকে 2-3 মিনিট সিদ্ধ করে নেব। আর এর মাঝে আমি আলু সিদ্ধ করে সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। বুটের ডাল সেটাও ভিজে রেখেছিলাম দুপুরে, সেটাও আমি সুন্দর করে বেটে নিয়েছি। আর এই তো চিকেনগুলা কাটা চামচ দিয়ে আর হাতের সাহায্যে খুব সুন্দর করে ঝুড়ো করে নিয়েছি। বড় সাইজের একটা পেঁয়াজ বেরেস্তা করে নিলাম, আর মাঝারি সাইজের একটা পেঁয়াজ কেটে কুচি করে নিয়েছি। একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, আদা রসুন বাটা আর গোলমরিচ বাটা, চাট মশলা 1 চামচ, আদা রসুন বাটা 1 চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, পরিমাণ মতো লবণ আর একটু কাবাব মশলা। কাবাব মশলাটা একটু কমই দিয়েছি। সব এক করে আমি একটু মাখিয়ে নেব। সব বলতে কি, যেগুলো একটু শক্ত জাতীয়, যেমন কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, আমরা ভর্তা যেভাবে বাটি আর কি, খুব সাধারণ করে এই কাবাবটা করে নিব। সাথে বেশ কিছুটা ধুনা পাতাও দিয়ে দিয়েছি। ধুনা পাতা দিয়ে দিলে আসলে প্রত্যেকটা খাবারের স্বাদই আলাদা হয়ে যায়। তো এই তো এখন সব সহকারে ম্যাশ করে নিয়ে ছোট ছোট লেচি কেটে একবারে গোল গোল করে সুন্দর করে একটা সাইজ দিয়ে নিয়েছি। তো আমার ওই কয়টা উপকরণ দিয়েই কিন্তু বেশ কয়েকটা কাবাব হয়েছে। তো কয়েকটা আমি ভেজে নিব চায়ের সাথে আর কয়েকটা টিফিনে। আর এই তো গরমের পর্ব এবার শেষ, স্কুল কলেজ ভার্সিটি কিন্তু সবই খোলা। এখন আবার আমাদের মায়েদের বা গৃহিণীদের আরেকটা কাজ অ্যাড হলো, সেটা হলো টিফিন বানানো। এই গরমের মধ্যে গরম কমবে না বাড়বে সেটা জানি না, এখন মনে করেন যে এই বাচ্চাদের টিফিন নিয়ে আর এক ক্লান্তি।
একটা ডিম ফিটিয়ে নিয়েছি, সাথে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, লবণ পরিমাণ মতো, সামান্য পরিমাণ দিয়ে আমি এই যে ডুবো তেলে একটু ভেজে নিচ্ছি। আসলে আমাদের একটু চিন্তা করতে হবে, নাস্তা বা রান্না বান্না যেটাই করি না কেন, যে কোন খাবারগুলো হেলদিও, শরীরের জন্য ভালো, বাচ্চাদের জন্য ভালো, আবার আমার একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো হয়ে গেল, সাথে 2 কাপ চা করে নিয়েছি। ছেলে মেয়েদেরকে আর চা দেব না, কিন্তু আমার ওই যে নেশা, আর আমাকে কোম্পানি দিতে গিয়ে আমার হাজব্যান্ডকেও চা খেতে হয়, কি আর করবো, বেচারার পোড়া কপাল। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।